আসসালামু আলাইকুম। হাই প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি বড় একটি বিল্ডিংয়ের সামনে কিছু গাছ দেখতে পাচ্ছেন। তো এটা একটা মজার বিষয় যে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম যে এই বাড়ির আঙ্গিনায় যে একটি বাঁশ ঝাড়, যেটা সাধারণত গ্রামে দেখা যায়। আর বর্তমান সময় আসলে এমন হয়েছে যে গ্রামেও এগুলো নাই, দিন দিন মানুষ কেটে ফেলছে। আর সেখানে দেখেন একটা বিল্ডিংয়ের সামনে, যেখানে একটা ছয় সাততলা বিল্ডিংয়ের সামনে মানে এই বাঁশঝাড় উনি গাছ লাগিয়েছেন। তো এই বাড়িওয়ালার যে বাড়ির মালিক রয়েছেন তার মন মানসিকতা আসলে কতটা সুন্দর, কতটা ভালো, সেটা প্রমাণ করে আসলে এই বিষয়টা যে দেখতে পাচ্ছেন ওনার বাড়ির আঙ্গিনায় এ ধরনের একটা বাঁশঝাড় লাগিয়েছেন আর এত সুন্দর করে কিছু গাছ লাগিয়েছেন, যেখানে গ্রামেই পাওয়া যায় না গাছ এ ধরনের। আর সেখানে উনি এই গাছ প্রেমিকের মতো একটা পরিচয় দিয়েছেন। এখানে এত সুন্দর করে ওনার বাড়ির আঙ্গিনায় গাছ লাগিয়েছেন। অথচ মানুষ একটা বিল্ডিং যখন আমরা কেউ করি বা কেউ করে তখন কিন্তু দুই দুই তিন ইঞ্চি জায়গাও কেউ ছাড়তে চায় না, সেখানে কিন্তু উনি এই ধরনের গাছ লাগিয়েছেন। শুধু বাঁশ গাছই নয়, উনি দেখেন পাশে আরও সুপারি গাছও লাগিয়েছেন। এটা আসলে কিন্তু খুবই সুন্দর, ভালো একটি মন মানসিকতার বিষয়, তাই না বলুন? দেখেন কত সুন্দর।